Welcome to my channel and welcome to my new video Advine Job Zone Kolkata. তো আমি আবার আপনাদের প্রিয় চ্যানেল অ্যাডভাইন জব জোন কলকাতায় চলে এসেছি নতুন একটি জব ও নতুন একটি চাকরি ইনফরমেশন নিয়ে, যেখানে সরাসরি ইন্ডিয়ান রেলওয়েতে কোম্পানি পেরোলে অনেকগুলো ভিন্ন ভিন্ন পোস্টে এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে, তোমরা কোন কোন লোকেশন থেকে আবেদন করতে পারবে, তোমাদের জব লোকেশন, স্যালারি, আবেদন পদ্ধতি, সমস্ত তথ্য আমি এখানে খুঁটিনাটি বিস্তারিত স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো তোমরা যারা বাড়িতে বসে আছো, 10 পাস করে, 12 পাস করে বা গ্র্যাজুয়েট করে বাড়িতে বসে আছো, জব খুঁজছো কিন্তু জব পাচ্ছ না, কারণ বন্ধুরা আজকাল বাজারে জবের খুব ক্রাইসিস। তার থেকে বড় ক্রাইসিস হচ্ছে 100% জেনুইন ফ্রি জব খুঁজে পাওয়া। তার জন্য তোমাদের একমাত্র ভরসাযোগ্য নির্ভরযোগ্য চ্যানেল অ্যাডভাইন জব জোন কলকাতা সবসময় চেষ্টা করে 100% জেনুইন জব যাচাই বাছাই করে তোমাদের সামনে তুলে ধরতে, যাতে তোমাদের কাজগুলো বা চাকরিগুলো পেতে সুবিধা হয়। তার জন্য বলবো আমার চ্যানেলে ফার্স্ট এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, তাহলে সব রকম জবের আপডেট আপনারা কিন্তু ডেলি বাই ডেলি পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনাদের অ্যাপ্লাই করতে সুবিধা হবে। তো চলুন বেশি রকম কথা না বাড়িয়ে আজকে যে ইন্ডিয়ান রেলওয়ে কোম্পানি পেরোলে OBHS staff পদে নিয়োগ চলছে সেটা সম্বন্ধে আমরা বিস্তারিত জেনে নেব এবং আমি যেভাবে বলবো আপনারা যদি সেইভাবে অ্যাপ্লাই করতে পারেন, খুব সুন্দরভাবে আপনারা কিন্তু এই জবটা সিকিউর করে নিতে পারবেন। তো আমরা এখানে ফার্স্টে চলে আসবো। এখানে OBHS staff বা OBHS supervisor এই দুটো পোস্টে কিন্তু মেনলি হায়ারিং করা হচ্ছে। তোমাদের যে ডিভিশনে হায়ারিং করছে সেটা হচ্ছে চেন্নাই সেন্ট্রাল ডিভিশন। চেন্নাই সেন্ট্রাল ডিভিশনের জন্য কিন্তু বর্তমানে OBHS staff এবং OBHS supervisor দুটো পোস্টে কিন্তু এখানে ভ্যাকান্সি টোটাল কিন্তু ভ্যাকান্সি 50টা প্লাস কিন্তু ভ্যাকান্সি বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা আর্জেন্টলিভাবে অ্যাপ্লাই করতে পারবে বা তাড়াতাড়ি এসে জয়েন করতে পারবে তারাই কিন্তু এই সিটগুলো পাবে। এখানে কোন কোন পোস্ট আছে? দুটো পোস্ট অনলি, OBHS supervisor আর একটা রয়েছে OBHS staff. এই দুটো পোস্ট রয়েছে। দুটো পোস্ট ডিপেন্ড করবে তোমার কোয়ালিফিকেশনের ওপর, তোমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার উপর ডিপেন্ড করবে তোমার কোয়ালিফিকেশনের উপরে, বা কারো যদি এক্সপিরিয়েন্স থাকে সেই এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে তোমাকে এই দুটো পোস্টে তোমাকে কিন্তু যে কোনো একটা পোস্ট দেওয়া হবে। এটা থাকবে কোম্পানি পেরোল জব, এটা কোনো রকম গভর্নমেন্ট জব না, কেউ ভাববে না এটা রেলের গভর্নমেন্ট জব, এটা পুরোপুরি প্রাইভেট কোম্পানির আন্ডারে বা ভেন্ডারের আন্ডারে জব, বুঝতে পারলাম? তারপরে আমরা চলে আসবো কোন কোম্পানির আন্ডারে এটা হবে। বিভিজি কোম্পানির আন্ডারে হবে, বিভিজি কোম্পানি প্রাইভেট লিমিটেডের আন্ডারে কিন্তু এই জবটা হবে। তোমাদের যে জব লোকেশন থাকবে, জব লোকেশন চেন্নাই সেন্ট্রাল। তো যারা ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে দেখছো, তোমরা যারা চেন্নাইয়ে গিয়ে কাজ করতে পারবে, এটা কিন্তু ট্রেনে থাকার কাজ। তুমি এ নয় যে তোমাকে বাড়ি থেকে বা হাওড়া থেকে, হুগলি থেকে, তোমার নিজস্ব জেলা থেকে কাজটা করতে পারবে। তোমাকে এই কাজটার জন্য চেন্নাই যেতে হবে। চেন্নাই ডিভিশনের আন্ডারে যে ট্রেনগুলো থাকবে, টোটাল 24টা ট্রেন আছে এই কোম্পানির আন্ডারে চেন্নাই সেন্ট্রালে। সেই 24টা ট্রেনে তোমাদের ডিউটি থাকবে, সেখান থেকে তোমাদেরকে ডিউটিটা করতে হবে। চেন্নাই গিয়ে তোমাকে কিন্তু এটা জয়েনিং করতে হবে, বুঝতে পারলাম? তারপরে চলে আসবো আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশান কী রয়েছে এখানে। মিনিমাম 8 পাস লাগবে OBHS স্টাফের জন্য, মানে যারা OBHS স্টাফের জন্য অ্যাপ্লাই করবে তাদের মিনিমাম কোয়ালিফিকেশান থাকতে হবে 8 পাস। এবং যারা সুপারভাইজার, OBHS supervisor মানে অনবোর্ডিং হাউসকিপিং স্টাফ, এই OBHS সুপারভাইজারের জন্য আবেদন করবে তাদের মিনিমাম কিন্তু 12 পাস থাকতে হবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে। মানে যারা 12 পাসের সাথে সাথে এক্সপিরিয়েন্স আছে তারাও অ্যাপ্লাই করতে পারে, বা যদি কেউ ফ্রেশ গ্র্যাজুয়েশন হয় তারাও কিন্তু আবেদন করতে পারে। কিন্তু 12 পাস থাকলে তোমাকে কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে হাউসকিপিং সেক্টরে বা কোনো হসপিটালিটি সেক্টরে তোমাকে কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই তুমি কিন্তু এই জবটার জন্য এলিজেবল।
Age criteria কী রয়েছে বন্ধুরা এখানে? এখানে মিনিমাম এজ রয়েছে 18 বছর, মানে তোমাকে মিনিমাম 18 বছর হলেই তুমি কিন্তু এই জবটার জন্য এলিজিবল হয়ে যাবে। 18 বছরের নিচে হলে তুমি কিন্তু এই জবটা অ্যাপ্লাই করতে পারবে না। ম্যাক্সিমাম 40 বছর পর্যন্ত এই জবটা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তারপরে চলে আসবে এখানে স্যালারি স্ট্রাকচার। সব থেকে আকর্ষণীয় জিনিস তোমাদের কাছে যে স্যালারি কত দেবে এখানে। তো এখানে কোম্পানি OBHS স্টাফদের যে স্যালারিটা দিচ্ছে 20K, মানে 20,000 টাকা সিটিসি দিচ্ছে, তার সাথে সাথে PF ESI দিচ্ছে। 20Kটা আরও 3 মাস পর আশা করি কোম্পানি বাড়াবে সেটা বলেছে। এবং OBHS সুপারভাইজারের স্যালারি রয়েছে তোমাদের এখানে 22,000 টাকা সিটিসি, বুঝতে পারলাম। তারপরে চলে আসছে কোম্পানি এক্সট্রা কী কী ফ্যাসিলিটি তোমাদেরকে দেবে এখানে করে। PF ESI company তোমাদেরকে প্রোভাইড করবে। কোম্পানি তোমাদেরকে কিন্তু এখানে রুম প্রোভাইড করবে, এখানে লেখাটা মিটে গেছে, তোমাদের কিন্তু কোম্পানি পুরোপুরি রুম ফ্রি প্রোভাইড করবে, বুঝতে পারলাম বন্ধুরা। কোম্পানি রুম ফ্রি দেবে, তার সাথে সাথে তোমাদের কিন্তু 10 লাখ টাকার একটা কোম্পানি ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স তোমাদেরকে কিন্তু কোম্পানি প্রোভাইড করবে। এই দুটো জিনিস ছুটে গেছে এখানে, এই দুটো জিনিস এখানে হবে, মানে তোমাদেরকে রুম ফ্রি দিচ্ছে, PF ESI facility দিচ্ছে এবং 10 লাখ টাকা লাইফ ইন্স্যুরেন্স দিচ্ছে। তার সাথে সাথে তোমরা কিন্তু কোম্পানি থেকে একটা অথরাইজ এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পেয়ে যাবে যখন তুমি কোম্পানির কাজটা ছেড়ে দেবে। ধরে নাও কাজ শেষ হয়ে গেলো বা তোমার 54 বছর হয়ে গেলো, যতদিন কোম্পানির টেন্ডার আছে বা কোম্পানি তুমি আর কাজ করতে চাইছো না, তখন তুমি কিন্তু একটা কোম্পানির অথরাইজ সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু পেয়ে যাচ্ছ। তো এই চারটা বেনিফিট কিন্তু তুমি কোম্পানি থেকে পেয়ে যাচ্ছ। এবার তোমরা চলে আসবে এখানে কোন জেন্ডার, মানে কারা আবেদন করতে পারবে। শুধুমাত্র ছেলেরাই কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবে, মেয়ে ক্যান্ডিডেটরা কিন্তু এই জবটার জন্য আবেদন করতে পারবে না। এবার আরেকটা জিনিস চলে আসবে এখানে কোম্পানি তোমাদেরকে কী কী প্রোভাইড করবে। তো কোম্পানি তোমাদেরকে প্রথম প্রোভাইড করবে আইডি কার্ড। কোম্পানির যে আইডি কার্ড আছে, রেলের কোম্পানির আইডি কার্ড যে আছে সেই কোম্পানির আইডি কার্ড প্রোভাইড করবে। অথরিটি লেটার প্রোভাইড করবে যে তোমার কোন কোন ট্রেন ডিউটি হবে সেটার একটা অথরিটি লেটার আছে, সেটা তোমাকে প্রোভাইড করবে। কোম্পানি রেলওয়ে পাস লেটার, যেটা রেলের পাস থাকে একটা, যে তুমি ট্রেনে জার্নি করতে পারবে, সেই পাসটা তোমাকে কোম্পানি প্রোভাইড করবে। তারপরে রিবন প্রোভাইড করবে তোমাকে এবং কোম্পানিজ OBHS staff dress যে থাকে, মানে OBHS স্টাফদের জন্য কোম্পানি যে ড্রেস আছে, ড্রেস কোড, সেই ড্রেসটা তোমাকে কিন্তু প্রোভাইড করবে। তো এই পাঁচটা ফ্যাসিলিটি তোমাকে কিন্তু কোম্পানি অন স্পট যেদিনকে জয়েন করবে সেটাকে কিন্তু প্রোভাইড করবে কোম্পানি। এবার চলে আসবো তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে এই জবটার জন্য আবেদন করতে গেলে। ফার্স্টে তোমাদের লাগবে এখানে আপডেট বায়োডাটা বা যেটা সিভি বা রিজিউম যেটাই বলো না কেন, তোমাদের কিন্তু এটা আপডেট লাগবে। অরিজিনাল আধার কার্ড, একদম যেটা ফোন নাম্বারের সাথে লিঙ্ক আছে সেই আধার কার্ডটা লাগবে। তার সাথে সাথে প্যান কার্ড, ভোটার কার্ড যদি চাই সেটা লাগবে। ব্যাংকের পাসবই, যে কোনো একটা ব্যাংকের পাসবই লাগবে যেটাতে তোমার স্যালারি ঢুকবে, কারণ এই ব্যাংকের পাসবইটা মাস্ট কিন্তু অরিজিনাল তোমার হতে হবে, কারণ এই অ্যাকাউন্টেই তোমাদের স্যালারি তোমাদের ঢুকবে। পাসপোর্ট সাইজের ফটো 5 কপি লাগবে এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বা পুলিশ ভেরিফিকেশন ফর্ম যেটাই বলো না কেন এটা লাগবে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, এই ডকুমেন্টসগুলো কিন্তু ম্যান্ডেটারি ডকুমেন্টস। এগুলো কিন্তু যেদিনকে তুমি স্পট জয়েনিং করবে সেদিনকে তোমার কিন্তু মাস্ট বি লাগবে। তো যাদের নেই তোমরা কিন্তু কালেকশন করে রাখো, যেদিনকে জয়েনিং করবে সেদিনকে তোমাকে এগুলো ক্যারি করতে হবে। এবার চলে আসবো মেন জিনিসটা, তোমরা এই জবটার জন্য কীভাবে অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা ভিডিও ডেসক্রিপশনে দেখবে আমাদের একটা নাম্বার দেওয়া হচ্ছে, এক্সিকিউটিভের নাম্বার হচ্ছে 08062179533। এই নাম্বারটা আমাদের কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের নাম্বার আছে। তোমরা ডাইরেক্ট কল করবে, তোমাদেরকে একটু ওয়েট করতে হবে, তোমরা ডাইরেক্ট কল করে তোমরা কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে পারবে। তাছাড়া তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হওনি এখনও পর্যন্ত, ভিডিও ডেসক্রিপশনে দেখবে হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো। সেখান থেকে তোমরা পুরোপুরি ডেলি বাই ডেলি কিন্তু জবের আপডেট বা এই জবটা সম্বন্ধে অন্যান্য আপডেটগুলো কিন্তু তোমরা জবের হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। আর এই নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তাছাড়া তোমরা স্ক্রিনশট নিতে পারো, 08062179533। এই নাম্বারটাতে শুধুমাত্র কল করবে, হোয়াটসঅ্যাপ থাকবে না, এটা আইভিআর নাম্বার, সেহেতু তোমরা কিন্তু কল পাবে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ পাবে না। আর হোয়াটসঅ্যাপে তোমরা কানেক্ট করতে গেলে তোমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে হবে, তাহলে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে সব ডিটেলসগুলো পেয়ে যাবে। আর যারা আমাদের অ্যাডভাইন জব জোন কলকাতা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, ইমিডিয়েট গিয়ে এখনই সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমরা ডেলি বাই ডেলি কিন্তু জবের আপডেট, অ্যাডভাইন জব জোন কলকাতায় যেগুলো জবের আপডেট আছে তোমরা কিন্তু সেগুলোর ইনফরমেশন ডেলি পেয়ে যাবে। তাছাড়া আমাদের অ্যাডভাইন 360 ক্যারিয়ার সলিউশনের একটা ফেসবুক পেজ আছে, যেখানে 10,000 ফলোয়ার্স অলরেডি কমপ্লিট আছে, ভেরিফাইড পেজ, সেখানে তোমরা কিন্তু জবের আপডেট পেয়ে যাবে, সেটাও তোমরা কিন্তু ফলো করে রাখতে পারো। আর আমাদের ওয়েবসাইট www.advine360.in, এই ওয়েবসাইটে কিন্তু আমরা জবের আপডেট দিয়ে থাকি, সেখান থেকে তোমরা কিন্তু ডাইরেক্ট অ্যাপ্লাই করে নিতে পারবে। তো যারা এখনই অ্যাপ্লাই করতে চাও, ভিডিও ডেসক্রিপশনে সবগুলো ডিটেলস দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কাইন্ডলি চেক আউট করে নিতে পারো। তো আজকের মতো এখানেই, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর এরকম নতুন নতুন জবের আপডেট, নতুন নতুন জবের ইনফরমেশন পেতে অবশ্যই অ্যাডভাইন জব জোন কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। तब तक के लिए বাই বাই, ধন্যবাদ, নমস্কার, আসসালামু আলাইকুম, আদাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। Stay tuned, bye bye, see you soon, keep smiling.